এরপর হোটেলে খাওয়া দাওয়া করে হয়ে গেলাম রেডি। এখন প্রায় 5:30 বাজে। আমাদের বাস কিন্তু অনেকটা দেরি আছে, কিন্তু যেহেতু আমরা হোটেল ঘন্টা হিসাবে নিয়েছিলাম, তো আমাদের ছাড়তে হতো। দিল্লিতে কিন্তু এই রাস্তার জ্যামটা খুবই মারাত্মক, এখানে কিন্তু রাস্তা পার করা খুবই অসুবিধা হয়। কিন্তু দিল্লির রাস্তাঘাট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকায় খুবই সুবিধাজনক। এরপর আমরা চলে আসলাম একটা বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ডটা দেখতে কিন্তু কোনো স্টেশন বা জংশনের মতনই। এই জায়গাটা বসার আর এসির সমস্ত সুবিধা রয়েছে। আমি কিন্তু এরকম বাস স্ট্যান্ড আগে কখনো দেখিনি। তো এখানে বসে বোর হচ্ছিলাম, তো একটু শসা খেলাম, যেহেতু ওখানের ওয়েদারটা খুব ড্রাই। এরপর কি করব, বোর হচ্ছিলাম বলে এখানে মোমোও খেলাম, মোমোগুলোও খুব টেস্টি। এরপর আমরা চলে এসেছিলাম বাসে। বাসটা কিন্তু বেশ কমফোর্টেবল ছিল, যেহেতু আমাদের সারা রাত প্রায় এখানেই কাটাতে হবে, তো আমার কিন্তু ভালোই লেগেছে। আর এই বাস বলো, ট্রেন বলো, এই জার্নিগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে, কারণ আমি জানলার সিটটাই সবসময় আগে দখল করে নিই। তো এই লাইটটা কিন্তু পরে অফ করে দেওয়া হয়েছিল, কারণ ব্লু লাইট খুবই চোখে লাগে। তো এখানে রাস্তা দেখতে দেখতে যাচ্ছিলাম। যদিও ট্রাভেল করার সময় কিন্তু কখনোই আমার ঘুম আসে না, সেটা ট্রেন হোক বা বাস। আমি চারপাশে দৃশ্য দেখতে দেখতে আর কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতেই দিনটা কাটিয়ে দিই বা রাতটা কাটিয়ে দিই। যাই হোক, বাস এভাবে জার্নি করতে করতে প্রায় 10:30টার দিকে দিল একটা হল্ট। সেখানে সমস্ত যাত্রীরা মিলে খাওয়া দাওয়া স্টার্ট করলাম। একটা পাঞ্জাবি ধাবা দিয়েছিল, যেখানে অনেক রকমের খাবার আইটেম ছিল, কিন্তু যেহেতু আমরা রাত্রিবেলা জার্নি করছি সেহেতু তাওয়া রুটি আর পনির পাসিন্দা নিয়েছিলাম। ভেবেছিলাম হালকা কিছুই খাবো, তো হালকা কিছু বলতে এইগুলোই আমার চোখে পড়েছিল, বাদবাকি সব খুব অয়েলি ফুড ছিল। তো এরপর সকালে পৌঁছে গেলাম মানালি। চলো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।